আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে একটি, আজকে গাড়িটা বিক্রি হয়ে গেছে, আজকে ডেলিভারি একটা ভিডিও দিচ্ছি যে গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা কাস্টমার কোন জায়গা থেকে আসছে অথবা গাড়িটা কত টাকা দিয়ে কিনলো বা এই এখানে যে গাড়ি বিক্রি হয় উনি কীভাবে খবর পাইছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আরমান।
মোহাম্মদ আরমান না? তো ভাই আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের বাড়ি ভাই সন্দীপ।
আপনাদের বাড়ি সন্দ্বীপ না?
হ্যাঁ,
তো এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি খবর পাইছেন কীভাবে ভাই?
খবরে ইউটিউবে আপনার ভিডিও দেখছিলাম।
ইউটিউবে ভিডিও দেখছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এখানে কি আগে আর আসছিলেন না এই প্রথম?
না ভাই, আগে আসি নাই আর, আজকে প্রথম।
আচ্ছা, তো ভাই আসলে ইউটিউবে ভিডিওটা কেমন দেখছেন বা বাস্তবে গাড়িটা কেমন পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, ইউটিউবে যেরকম দেখছি বাস্তবে তেমন।
বাস্তবে তেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
গাড়িটা কিনছি এক লাখ পাঁচ সাতচল্লিশ হাজার।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আপনি কি মনে করেন এখানে কাস্টমার আসতে পারবে বা দূর দূরান্ত থেকে অনেকে আসতে চায় না, ভয় পায়, আপনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলুন।
না ভাই, এখানে কোনো ভয়ের কিছু নাই ভাই, অনেক ভালো মানুষ, সমস্যা নাই। টাকা পয়সা নিয়ে কোনো ইয়ে হবেন না, আপনারা আসতে পারেন, সমস্যা নাই।
আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। তো দর্শকবিন্দু, আজকে গাড়িটা বিক্রি হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান না বা ভয় পান, কোনো ভয়ের কোনো চিন্তা নাই। ভাই বলতেছে ভাই বলতেছে যে এখানে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
অনেক গাড়ি আছে, ঠিক আছে, আমি।
এই গাড়িটা বিক্রি হয়ে গেছে মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, কাগজপত্র ডেট ফেল। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।